যে ভাইজানের নাম,
আমার নাম শ্রী প্রশান্ত কুমার সরকার,
এটা এই জায়গার নাম কি?
দক্ষিণ মৈনম অযোধ্যাপাড়া,
ও আচ্ছা, এটা হচ্ছে মৈনম ইউনিয়ন।
মৈনম ইউনিয়ন, থানা মান্দা, জেলা নওগাঁ।
আচ্ছা, দক্ষিণ মৈনম। আচ্ছা, তো আপনি কতদিন যাবত এই ভার্মিক কম্পোস্ট যেটা বলি সেটার সঙ্গে সংযুক্ত আছেন?
প্রায় 2 বছর।
প্রায় 2 বছর।
হ্যাঁ,
2 বছর যাবত আপনি এটার সঙ্গে সংযুক্ত আছেন। তো বর্তমানে ভার্মিক কম্পোস্টের আপনার যে 2 বছর অতিবাহিত হচ্ছে, তো এখন পর্যন্ত মানে এটার খরচ কীরকম, লাভ কীরকম যদি বলি তাহলে একটু যদি আমাদের বিস্তারিত জানাতেন, মানে কিভাবে কি কতখানি খরচ করলে কতখানি প্রফিট আসবে বা এরকম এর বিষয়টা।
40% 60%, 60% হচ্ছে লাভ, 40% কস্ট।
আচ্ছা, 40% কস্ট। আচ্ছা, তাহলে যদি আমরা এখন আপনার কাছ থেকে বিস্তারিত, যেহেতু এই ভার্মিক কম্পোস্ট সম্পর্কে কিন্তু আমাদের অডিয়েন্স বা যেটাই বলি না কেন, আমাদের যেই সাধারণ মানুষ আছে এদের কিন্তু ধারণাটা খুবই কম।
হ্যাঁ,
মানে আমার ধারণা, আমার ক্ষেত্রে আমার ধারণাটাও খুবই কম ভার্মিক কম্পোস্ট সম্পর্কে। তো আমি আপনার কাছে বিস্তারিত আজকে জানতে চাবো, হ্যাঁ, যে কিভাবে শুরু করলেন, মানে প্রথম থেকে কিভাবে এই কম্পোস্ট সারটা শুরু করতে, প্রথম ধাপ থেকে শেষ ধাপ, মানে ফার্স্ট থেকে লাস্ট, এই ধাপগুলো আমি আপনার কাছে প্রথম থেকে জানতে চাই এখন বর্তমানে। ভাই, প্রথম স্টেপে আপনি দেখতেছি এই যে বস্তাগুলো রাখিছেন, এগুলো হচ্ছে কিনে নিয়ে আসছেন না?
জি জি, এগুলো বস্তা কিনছি, পার বস্তা 30 টাকা পিস।
এগুলাতে পার বস্তা 30 টাকা পিস, এগুলাতে গোবর না?
গোবর একবারে বাড়ি পোষানো সব 30 টাকা করে পড়ছে পার বস্তা।
আচ্ছা, 30 টাকা পার বস্তা। এগুলোতে কতখানি গোবর রয়েছে, মানে যদি একটা আনুমানিক 6 ধরা, এগুলো 30 টাকা, 30 আপনার হচ্ছে 1 টাকা কেজি পড়ে না, মানে বাড়িতে পৌঁছানো কষ্ট সব মিলে।
প্রায় 6 ধারা। 30 কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করতেছেন গোবরগুলো?
এটা আমাদের গ্রামের আশেপাশে যেগুলো যাদের 2-4টা গরু আছে বা আশেপাশে যাদের খামার আছে তাদের কাছ থেকে সংগ্রহ করতেছি গরুর গোবর।
হ্যাঁ হ্যাঁ, এই মানে এটা হচ্ছে পুরোটাই গরুর গোবর না?
হ্যাঁ, পুরোটাই গোবর গোবর।
আচ্ছা, এই যে গরুর গোবরগুলো নিয়ে আসলেন, এরপরে স্টেপগুলো জানতে চাচ্ছিলাম, এরপরে কি করবেন?
এরপরে আমরা এই গোবরটা নিয়ে এসে রাখি প্রায় 1 মাস।
আচ্ছা, এইভাবে বস্তাতে রাখতে হবে,
রাখার পরে বস্তাতে রাখি বা অন্য জায়গায় রাখলেও হবে স্তূপ করে।
মানে স্তূপ করে রাখতে হবে।
হ্যাঁ, তারপরে এটা আবার 5 থেকে 7 দিন উলট পালট করে দিতে হবে, মানে গোবরের।
ও, ওই যে স্তূপ করে যে এই গোবরটা রাখলেন, আচ্ছা আচ্ছা, ফাঁকা জায়গায়, ওটাতে কি পানি টানি পড়লে সমস্যা হবে?
হ্যাঁ, তারপরে উলট পালট করে দিতে হবে একটু, মানে ফাঁকা জায়গায় নিয়ে আসা বা ইট বিছানো বা কিছু। হ্যাঁ, পানি পড়লে 100% সমস্যা, কারণ এর যে অণুজীবগুলো আছে এগুলো মারা যাবে পানি আর প্রচন্ড তাপমাত্রা পড়ে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গোবরের যেই, আচ্ছা, এটা কিভাবে এখন কোথায় রাখছেন, এটা কি দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই গোবর।
আচ্ছা, এই যে গোবরটা নিয়ে আসলেন, আনার পর এই যে এখানে এই যে এগুলো তো গোবর না, এই হাউজে আপনি এভাবে গোবর, আচ্ছা, গ্যাস মুক্ত করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গোবর এখানে গ্যাস মুক্ত করতেছি। জি,
এই যে আমি দেখতে পাচ্ছি এগুলোতে মানে কোদাল দিয়ে বা এই দিয়ে আপনি ছিটিয়ে দিয়েছেন, মানে এই যে গোবরের একটা গ্যাস আছে, এই গ্যাসটা আপনারা এভাবে বের করে কতদিন এভাবে রাখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, কোদাল, হ্যাঁ, ছিটিয়ে দেওয়া হয়েছে। জি, এই 5-7 বার উল্টে দিলে 5-7 দিনের মধ্যে আমি হ্যাঁ প্রসেসিং করতে পারবো।
5-7 দিনের মধ্যে এটা হয়ে যাবে না? আচ্ছা, এটা কি শুকিয়ে যাবে?
শুকাবে না, 60% ময়েশ্চার থাকবে।
আচ্ছা আচ্ছা, 60% আপনার আর্দ্রতা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে পরবর্তীতে স্টেপটা কি?
পরবর্তী স্টেপ আমরা হচ্ছে হাউজে দিব।
আচ্ছা, এই যে হাউস আপনার।
হ্যাঁ, এই হাউস, এগুলো নতুন গোবর দেওয়া হয়েছে।
আচ্ছা, এগুলো নতুন।
হ্যাঁ, ওই এই গোবর, এইরকম গোবর আমরা হাউজে দিব।
আচ্ছা আচ্ছা, এই গোবরগুলো কিভাবে এভাবে উঠাবেন?
হ্যাঁ, এভাবে উঠে আমরা ওই কাটার সময় ঝুরঝুরে হয়ে যাবে।
উঠাই এভাবে। আচ্ছা আচ্ছা
তারপরে হাউজে দেবো। হাউজে দেওয়ার পরে আমরা হচ্ছে কেঁচো যে পরিমাণে দরকার সেই পরিমাণে কেঁচো দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা হাউসে কীরকম কেঁচো রাখছেন?
একটা হাউজে প্রায় 3 কেজি কেঁচো আছে।
3 কেজি। যদি একটু কেঁচোগুলো দেখতে চাই তাহলে, এই যে কেঁচো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কেঁচো, এটা আমাদের হচ্ছে বিদেশি কেঁচো, থাইল্যান্ডের কেঁচো।
আচ্ছা, থাইল্যান্ডের না?
হ্যাঁ, থাইল্যান্ডের।
এগুলো কোথা থেকে সংগ্রহ করলেন কেঁচোগুলো?
এগুলো ফার্স্ট ওয়েস্ট সংগ্রহ করছে আমি কৃষি অফিস আমাদের মান্দা, এখানে ট্রেনিং করছিলাম।
ও, মান্দা। আচ্ছা আচ্ছা,
ট্রেনিং করার পর ওরা কিছু দিছিল, ওরা হাফ কেজি কেঁচো দিয়েছে প্রথমে ট্রেনিং অবস্থায়।
কতখানি কেঁচো নিয়েছিলেন প্রথম? আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আমি আবার কিনছিলাম 5 কেজি।
এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন এটা আমি জানতে চাচ্ছি।
আমি বগুড়া থেকে কিনছি ফার্স্ট, আর দ্বিতীয় কিনছিলাম আমাদের হচ্ছে প্রসাদপুর বাজার, ওখানে এক খামারি আছে, ওই খামারি ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার এই যে হাউসটা দিছেন, এই যে গোবরটা দিলেন, এই গোবর কি এই কেঁচোর খাদ্য?
হ্যাঁ, কেঁচোর প্রধান খাদ্য হচ্ছে গোবর।
গোবর, এই গোবরটা কেঁচো খাবে, খাওয়ার পর
হ্যাঁ, কেঁচো খাবে, খাওয়ার পরে পায়খানা করবে যেটা, সেটা হচ্ছে সার।
আচ্ছা, ওটাই হচ্ছে ভার্মিক।
হ্যাঁ, ওটা হচ্ছে ভার্মি কম্পোস্ট।
আচ্ছা, ওই যে পায়খানাটা করলো আপনার, ধরেন 10 কেজি, আপনার 10 কেজি গোবর মনে করেন যে আপনার এই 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 হাউসে দিলেন, হ্যাঁ, তো ওই কেঁচো মনে করেন খালো, খাওয়ার পরে কতখানি প্রোডাকশন পাবেন আপনি?
10 কেজি গোবর দিলে প্রায় 7 কেজি থাকবে।
7 কেজি প্রোডাকশন হবে, আর বাদ বাকি তো ওদের।
হ্যাঁ, বাদ বাকি ওই আর্দ্রতা হারিয়ে যাবে, থাকবে ঠিকই, আর্দ্রতা হারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি হাফ কেজি, আচ্ছা বললেন যে এখানে হাফ কেজি দেওয়া আছে, এই মানে একটা হাউসে কতখানি বললেন?
জি, 3 কেজি।
3 কেজি। আচ্ছা, 3 কেজি কেঁচো যে রাখছেন আপনি একটা হাউসে, এটা মানে এই কেঁচোগুলো কি বাড়বে এখান থেকে?
জি হ্যাঁ, কিছু বাড়বে বলতে সাধারণত আমাদের হচ্ছে শীত টাইম, যেটা শীতকালীন সময় আমাদের কেঁচো হচ্ছে ডিম দেয় প্রচুর পরিমাণে।
আচ্ছা আচ্ছা, শীত মানে এই যে এখন শীত মানে ডিসেম্বর থেকে, আপনার ডিসেম্বর থেকে যতদিন শীত আছে, মার্চ এপ্রিল, এই সময়টা
হ্যাঁ, এখন যে শীতের সময় এখনই, হ্যাঁ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল পর্যন্ত এই সময়টা কেঁচোয়ে ডিম দেবে।
মানে ডিম কি বোঝা যায়? এটা এখন বোঝা যাবে?
হ্যাঁ, ডিম 100% বোঝা যাবে এখানে। হ্যাঁ হ্যাঁ,
একটু দেখি যদি আমি।
ছাড়াই ডিম দেয়।
তো মূলত এই যে এগুলো হচ্ছে ডিম না?
হ্যাঁ, এগুলো ডিম।
এই যে আপনি এভাবে খুঁজে খুঁজে বের করতেছেন, মানে প্রত্যেকটা হাউসে কি 3 কেজি করে কিছু দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রায় হাউসে।
এই যে একটা ডিম, এই যে আমি দেখতেছি এখানে সাদা হয়ে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবুজ লালচে, যখন যখন পরিপূর্ণ হবে বাচ্চা ফুটবে এরকম অবস্থায় লালচে ভাব হবে।
ওগুলাই ডিম। আচ্ছা, এই যে ডিম, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখা যাচ্ছে, বিস্তারিত দেখা যাচ্ছে এখানে স্পষ্টভাবে।
হ্যাঁ, এটা ফুটবে 2-1 দিনের মধ্যে।
এই যে এটা
হ্যাঁ, একটা ডিমেতে আপনার বাচ্চা আছে 3টে থেকে 4টে।
3টা থেকে 4টে, মানে একটা করে ডিম থেকেই।
জি জি জি।
তাহলে তো আপনার এই 3 কেজি থেকে এক মাসের
আমার প্রায় এক বছরে 5 কেজি থেকে 30 থেকে 35 কেজি কিছু হয়েছে।
কেঁচো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই কেঁচোগুলো কি চলে যাওয়ার সম্ভাবনা থাকে না যে উঠে?
চলে যাওয়ার সম্ভাবনা থাকে যদি গোবরে গ্যাস থাকে।
আচ্ছা, গ্যাস থাকলে উঠে যাবে।
যদি গোবরে গ্যাস থাকে তাহলে কিছু মারা যাবে বা উঠে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এর জন্য আপনারা গ্যাস মুক্তটা আগে করে নেন ভালোভাবে।
হ্যাঁ, গ্যাস মুক্ত আগে করে নিতে হয়।
আচ্ছা, এই ডিমগুলো নামিয়ে দিলে এখান থেকেই বাচ্চা হয়ে যাবে না?
হ্যাঁ, এখান থেকে বাচ্চা ফুটবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এদিকে আপনার কেঁচোর প্রোডাকশনও বাড়তেছে, পাশাপাশি আপনার এই ইটাও বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিম, এটাতে বাচ্চা প্রায় চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চা দেখা যাইতেছে,
ও হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে বাচ্চাটা বের হচ্ছে, এই যে এই যে হ্যাঁ।
এরকম বাচ্চা বের হবে, 3টা 2টা 4টা।
আচ্ছা, এটা ডিম থেকে এই যে বাচ্চা বের হলো।
হ্যাঁ, ডিম থেকে বাচ্চা বের হবে।
আচ্ছা আচ্ছা, এভাবে ফুটবে।
হ্যাঁ, এভাবে ফুটবে অটোমেটিক একা।
আচ্ছা আচ্ছা, এগুলোতে আপনি ওই যে কেঁচোগুলো বৃদ্ধি করার জন্য এগুলো দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বৃদ্ধি করার জন্য।
আচ্ছা, মানে এখান থেকে যে বাচ্চাগুলো দিবে এর জন্য।
হ্যাঁ, এটা সকালে একটু উলট পালট করছি, কিছুটা নিচে গেছে।
প্রচুর ডিম আছে এটাতে, প্রচুর প্রচুর ডিম আছে।
হ্যাঁ, প্রচুর ডিম, এতে বাচ্চা হয়েছে, এই ছোট বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ছোট বাচ্চা, এই যে। আচ্ছা,
এই ছোট ছোট বাচ্চা হয়েছে। এই মাসে, এই বছরে আমার 100 কেজি টার্গেট।
এখান থেকে হয়ে যাবে না?
হ্যাঁ, আশা করা যায়।
আচ্ছা, খুবই সুন্দর। তো এটা রিং পদ্ধতি না
এটা হচ্ছে রিং পদ্ধতি। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার হচ্ছে চারি পদ্ধতি, মাটির চারা যেটা বলা হয়।
চারি পদ্ধতি? চারিতে, আচ্ছা, চারিতেও এভাবে হয় না? কেউ যদি নতুন শুরু করতে হয় তাহলে এই চারি।
হ্যাঁ, চারিতে হয়। তাহলে এই চারি অল্প টাকা, 70-80 টাকা করে একটা চারি, আপনি এই চারিতে শুরু করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা চারিতে কতখানি দেওয়া যাবে?
এক একটা চারিতে আপনার সাইজ অনুযায়ী, আমার এই চারিতে প্রায় 30 কেজির মতো গোবর ধরে।
আচ্ছা আচ্ছা, শুধু গোবর না এগুলা, অন্য কিছু নাই?
হ্যাঁ, শুধু গোবর, অন্য কিচ্ছু নেই।
ও, এই যে এখানে তো
এটা হচ্ছে দেখেন কেঁচো হচ্ছে মিলন করতেছে। এটা হচ্ছে তাদের হচ্ছে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বংশবৃদ্ধির জন্য যেই।
বংশবৃদ্ধির জন্য তাদের হচ্ছে শারীরিক সম্পর্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবেই তারা বংশবৃদ্ধি করে থাকে।
হ্যাঁ,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্রচুর পরিমাণে এখন ইয়ে করবে এরা।
এই যে আপনার ডিসেম্বর থেকে শুরু, পুরা শীতের সিজনটা এরা প্রোডাকশন দিবে।
হ্যাঁ, শীতের সিজনটা এরা প্রোডাকশন দেবে।
আচ্ছা, তো এই চারি পদ্ধতিতে আসলে এটাতে খরচ কম না?
চারি পদ্ধতিতে খরচ কম, রিস্ক কম।
রিস্ক কম। ও বাবা, এটাতে তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর এখানে বেশি দেওয়া আছে ওখানকার তুলনায়।
আচ্ছা আচ্ছা, এগুলাতে আপনার যে প্রোডাকশনের জন্য, মানে ইয়েগুলো বাড়ানোর জন্য কেঁচো, এই যে এই যে এই যে এই জিনিসটা আমি দেখতে চাইছিলাম, এই যে দেখেন গোবরটা, মানে কাঁচা গোবরটা এখানে কিন্তু আছে, তাই না?
হ্যাঁ, কেঁচো ইয়ে বাড়ার জন্য। হ্যাঁ, এটা একটু ওই পানি দিছিলাম, নতুন দিছিলাম, দেওয়ার পরে পানি একটু বেশি পড়ে গেছে, পানির পরিমাণ একটু বেশি পড়ে গেছে।
এই যে নতুন দিছেন আর কি। আচ্ছা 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 আচ্ছা, এই যে পানিটা, এই পানিটা এরা খেয়ে নেয় না এই কেঁচোরা?
হ্যাঁ হ্যাঁ, এটা শুকায় ফেলাবে।
আচ্ছা, শুকায় ফেলাবে, শুকায় ঝরঝরা হয়ে যাবে।
হ্যাঁ, শুকিয়ে একবার ঝরঝরে, ঝরঝরাটা এখানে আছে, চারিতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুকানোর পরে খাওয়ার পরে এরকম হয়ে যাবে অটোমেটিক।
ও, এই যে এটা হচ্ছে একবারে বিক্রির উপযুক্ত না?
হ্যাঁ, এটা হয়ে গেছে।
এটা বিক্রির উপযুক্ত। আচ্ছা
এটা নিচে আপনার হচ্ছে ইয়ে আছে, কেঁচো আছে।
আচ্ছা, এই যে কেঁচোগুলো আপনি আলাদা করবেন কিভাবে?
এটা এখন পদ্ধতি ওখানে যাওয়া লাগবে।
আচ্ছা
এটা আমি এটা নিয়ে যাব, যাওয়ার পরে আমার ওই জায়গা সেট আপ করা আছে, ওখানে হচ্ছে নিচে কিছু ওরা ডাইরেক্ট দেখায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলেন চলেন। মানে এই যে আপনার যেই এটা তৈরি হয়ে গেল, সারটা তৈরি হয়ে গেল, তারপরে তো কেঁচোগুলো সারের ভিতরে থাকবে, তখন আপনি আবার কেঁচোগুলো তো আলাদা করে রাখতে হবে।
হ্যাঁ, সারটা তৈরি হয়ে গেল। জি অবশ্যই।
এটার পদ্ধতিটা আপনি জানতে চাচ্ছেন।
এর পদ্ধতিটা হচ্ছে এই আমি নিচে একটা ফ্লোরে ইয়ে করছি, পেপার ইয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ পলি দেওয়া হয়েছে, পলির উপরে কাঁচা গোবর দিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে পেপার দিয়েছেন, আচ্ছা, পলি দিয়েছেন, আচ্ছা, কাঁচা গোবর, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দিলেন, যেমন এই যে দিলেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাঁচা গোবর মানে গ্যাস মুক্ত গোবর, এরকম হালকা করে দেওয়ার পরে এর উপরে আমি একটা মশারি দেব। হ্যাঁ, এর উপরে মশারি দেব। এই মশারি দেওয়ার পরে এই মশারির উপরে আমার যেই কিছু খেয়ে যে সারটা হয়ে গেছে, কিছু সহকারী সারটা আছে, ওই সারটা আমি এর উপরে দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মশারির উপরে, আচ্ছা দিলেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই মশারির উপরে দেওয়ার পরে আমি দেখা যাচ্ছে একদিন পর বা পরের দিন সকালে বা 2 দিন পরে আমি দেখবো যে কেঁচো আর উপরে নেই, সব চলে গেছে নিচে, এটা ভেদ করে এই মশারি, হ্যাঁ ওই মশারি ফাঁক রয়েছে, ফাঁক দিয়ে ভিতরে নিচে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ও এই যে মশারির যে ফাঁক রয়েছে, আচ্ছা ভিতরে যাবে,
তখন আমি সারটা উঠে নিতে পারবো। উঠে নিয়ে যদি আমার চালার কাছ থেকে চাললাম, আর যদি চালতে না হয় তাহলে আমি প্যাকেটজাত করে দিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিয়ে দিলেন। আচ্ছা, এটা তো দারুণ একটা পদ্ধতি, কারণ ওই যে গোবরের যে উপরের যে সারটা রয়েছে ওটাতে তো মনে করেন আর খাবার নাই কেঁচোর, সেক্ষেত্রে আপনার এই যে কাঁচা যে গোবরটা দিলেন, নতুন করে দিলেন, এই গোবরটাতে আপনার নিচে চলে গেল।
না, থাকবে না। হ্যাঁ, এই গোবরের গন্ধের কারণে নিচে চলে যাবে। হ্যাঁ
আচ্ছা, এটা তো দারুণ একটা পদ্ধতি। আর মাটিগুলো উপরে থেকে গেল।
হ্যাঁ
এই যে মশারির যে ফাঁক দিচ্ছে ছোট ছোট ছিদ্র, এটা দিয়ে কি ভিতরে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, 100% এটা দিয়ে যাবে।
চলে যাবে। আচ্ছা,
এর চিকন হলেও যাবে, সমস্যা নেই।
এটা 100% চলে যায়, মানে একদিনের ভিতরে সকালে দেখবেন যে আর কিছু নাই, এর ভিতরে কেঁচো সব নিচে চলে গেল।
হ্যাঁ, 100%। হ্যাঁ, একদিন দুই দিন হাইস্ট। এর মধ্যে নিচে চলে গেল, বা উপর থেকে আমি কালেকশন করতেছি, দেখা যাচ্ছে আমার নড়াচড়া দেখে ওরা আবার নিচে চলে যেতে শুরু করলো, তাতে আমার হ্যাঁ কিছুর কোনো সমস্যা হয় না, বা কিছু আমার সাড়ে সাথে যায় না,
আচ্ছা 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 আচ্ছা, এই দারুণ একটা পদ্ধতি।
এই আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনার এই আমার এই ভিডিওটা যেভাবে তৈরি করলাম, হ্যাঁ, লাস্ট পর্যন্ত, তো একজন মানুষ যদি এই ভিডিওটা পুরোপুরি দেখে তাহলে তো সে প্রসেসিংটা শিখে গেল।
অবশ্যই হ্যাঁ, এভাবে করলে পারবে।
এভাবে করলেই তো পারবে, তাই না?
আর যদি
যদি সহযোগিতা লাগে তাহলে আপনি আছেন।
মনে হয় যে আমার ট্রেনিং দরকার, আমার যে একটু শেখার দরকার, আমার কাছে আসলে আমি নির্দ্বিধায় শিখিয়ে দিতে পারবো সব কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের নাম্বার আমার ডেসক্রিপশানে থাকবে, যদি কেউ শিখতে চান বা এই বিষয়ে জানতে চান বা যদি কম্পোস্ট মানে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আমরা ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে ভাইয়ের, যোগাযোগ করে আপনারা অল টাইম ভাইকে ফোনে কানেক্ট করতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে ঢেকে দেওয়ার উদ্দেশ্যটা কি এটা?
ঢেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কেঁচো হচ্ছে আবদ্ধ জীবন, মানে সবচেয়ে অন্ধকার অন্ধকার জগতে এরা খাইতে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, পছন্দ করে। আচ্ছা আচ্ছা, এই জন্য এই যে আপনার চারিদিকে ঢেকে দিয়েছেন, বা
হ্যাঁ, চারিদিকে ঢেকে না দিলেও হবে, যদি উপরে ঢেকে দেওয়া হয়।
কিন্তু ওই যে আপনার যেখানে থাকবে উপরে একটু ইয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হয়তো আবহাওয়ার কারণে ঢেকে দেওয়া হয়েছে, কখন বৃষ্টি পড়ে এসে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনার হচ্ছে আপনার এক একটা হাউজে কতখানি করে আপনার ভার্মিক আপনি পাবেন বলে মনে হয়?
একটা হাউসে প্রায় গোবর দেওয়া আছে আমার 120 কেজি।
120 কেজি গোবর দেওয়া আছে,
হ্যাঁ, 80 কেজি হচ্ছে ভার্মি পাবো, 2 মণ।
80 কেজি পাবেন।
হ্যাঁ,
আর কতদিন সময় লাগবে?
এটা 1 থেকে 1.5 মাস, 45 দিন সময় লাগে।
আচ্ছা, 45 দিনে আপনি পাবেন হচ্ছে কতখানি বললেন?
80 কেজি, 1.5 মণ, 1.5 মণ না, 2 মণ, 2 মণ।
1.5 মণ। আচ্ছা, 2 মণ পাবেন।
হ্যাঁ, গোবর দেওয়া আছে হচ্ছে 3 মণ, 2 মণ পাবো।
আচ্ছা, গোবর দিয়েছেন কতখানি? 3 মণের ভিতরে আপনি 2 মণ পাবেন। 1 মণ হচ্ছে ওটা কি হয়ে যাবে? আর্দ্রতা,
ওটা ওই আর্দ্রতা মানে যে পরিমাণে থাকে ওই পরিমাণে থাকবে না কেঁচো।
মানে রসটা হারিয়ে আপনার হচ্ছে।
হ্যাঁ, কেঁচোটা যে পরিমাণে সারের প্রয়োজন আর্দ্রতা রাখার, ওই পরিমাণে রস খেয়ে ওরা রেখে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মোটামুটি এই অবস্থা না?
হ্যাঁ,
এরপরে এই যে আপনার এই যে ভার্মিকটা সংগ্রহ করলেন, যে আপনি বলেন 2 মণ ভার্মিক সংগ্রহ করবেন, এগুলোর বাজার মূল্য কিরকম যাচ্ছে এখন?
বাজার মূল্য আমি সাধারণত 14-15 টাকা কেজি বিক্রি করি আমাদের অত্র এলাকায়।
15 টাকা কেজি।
হ্যাঁ,
15 টাকা কেজি হলে আপনার মন কি করে 600 টাকা মন।
600 টাকা মণ। হ্যাঁ,
আচ্ছা, 600 টাকা মন যদি হয় সেক্ষেত্রে আপনার খরচটা কিরকম যাবে এক মনে?
এক মণে খরচ ওই তো আপনাকে বললাম হচ্ছে 60% আর 40%।
60% খরচ। আচ্ছা আচ্ছা, এটাই।
হ্যাঁ, 40% খরচ আর 60% হচ্ছে প্রফিট।
এটার কস্ট কি শুধু ওই যে গোবর সংগ্রহের থেকে ওটাই নাকি?
গোবর সঙ্গে আমার লেবার কস্ট আসছে, লেবার কস্ট আছে, লেবার বর্তমানে নেই, আমি লেবার, কিন্তু আমার তো একটা মূল্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সারাদিন আপনি এটার সাথে এর পেছনে সময় দেন, মানে কি কি কাজ করতে হয় সারাদিনে, যেটা যদি বলি, মানে কি কাজের সাথে বেশি সময় দিতে হয় বা কি কি এর পরিচর্যা, এটা একটু।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ওই গোবর ফেলার পরে 3 দিন 4 দিন বা 5 দিন 7 দিন পরে আমাকে এটা দেখতে হয় যে আর্দ্রতা কি রকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি শুকিয়ে যায় তাহলে আমরা আবার পানি স্প্রে করবো, পানি দিব।
আচ্ছা আচ্ছা, পানিও স্প্রে করে দিবেন।
হ্যাঁ, পানি দিয়ে দেবো ছিটে ছিটে।
আচ্ছা, এটার খাদ্য কি মনে করেন যে গোবর, এটা ছাড়া আর বাইরে কিছু দিতে হয় না?
যে
না, যেমন?
হ্যাঁ, বাইরে কিছু দিলেও হবে, যেমন কচুরিপানা, কলার গাছ, এগুলো হচ্ছে ফাঁপালো রাখার জন্য, যাতে কিছুটা সহজে চলাচল করতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো এটা দিতে হবে। আচ্ছা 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 আচ্ছা
আর ডাইরেক্ট গোবর থাকলে হয় কি, এটা একটু চাপা পড়ে, চাপা পড়ে এই গোবর, হ্যাঁ, ওগুলো মিক্স করে দিলে ওই ফাঁকা থাকে, তখন কেঁচো চলাচল, হ্যাঁ, চলাচল করতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, মানে গোবরের সাথে মিক্স করে ওগুলো দিতে হয়, মানে কিছুটা চলাচল করতে সুবিধা হয়। আচ্ছা, এখন বর্তমানে বিক্রি কেমন হচ্ছে ভাই? মানে মাসে যদি,
বিক্রি আমার যা প্রোডাকশান তা বিক্রি।
মানে আমি যদি বলি মাসের একটা হিসাব যদি জানতে চাই,
হ্যাঁ, মাসে যদি আমার 30 মণ উৎপাদন হয়, প্রায় দেখা যাচ্ছে 30 মণই বিক্রি শেষ।
বিক্রি হয়ে যায় না?
হ্যাঁ, আমার 100 মণ স্টকে ছিল, প্রায় এখন 25 মণের মতো আছে।
এখানে আছে, এগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
মানে এগুলোর ক্রেতা কি আপনার এই এলাকা থেকেই,
আমাদের অত্র এলাকায় আমি এখনো কোথাও অ্যাডভাইস করি নাই এরকম।
মানে বাইরে টাহিরে দেননি না, এই এলাকাতেই বিক্রি হচ্ছে?
না না, আমি হ্যাঁ, প্রোডাকশান কম, অ্যাডভাইস কম করছি।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর হচ্ছে আপনার মানে কার্যক্রম কি, মানে কাজ কিরকম হয় জমিতে?
অ্যাডভাইস করলে প্রোডাকশান বাড়াতে হবে। জমিতে প্রচুর উর্বরতা শক্তির আমাদের অভাব।
আচ্ছা আচ্ছা,
একটা বিজ্ঞানী চিন্তা করলো আমাদের জমির যে পরিমাণে রাসায়নিক বলতে আমাদের উর্বরতা আছে।
হ্যাঁ হ্যাঁ, রাসায়নিক ব্যবহার করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার্লস ডারউইন হচ্ছে বিজ্ঞানী, এই কেঁচো নিয়ে গবেষণা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কেঁচো দ্বারাই আমাদের জমিকে রক্ষা করতে হবে, তাছাড়া আমাদের জমি রক্ষা হওয়ার কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা। সম্ভাবনা নাই।
তো তখন থেকে চিন্তা করলো তাহলে কোন কেঁচো দিয়ে আমরা এই ভার্মি কম্পোস্টটা তৈরি করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন এরা চিন্তা করে রিসার্চ করে ভার্মি কম্পোস্ট কেঁচো করলো।
এই কেঁচোটা উৎপাদন করে।
আর এই ভার্মি কম্পোস্ট এমনই কার্যকরী ক্ষমতা, আমাদের আশপাশ যারা কৃষক ব্যবহার করতেছে তাদের মুখে শুনতেছি বা আমিও ব্যবহার করতেছি গাছগাছালি বা আমাদের ফসলে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
এটা গাছ আপনার হচ্ছে অল টাইম সতেজ রাখে, ডোগা ভালো থাকে, ফলন আসে ভালো, ফুল ফল ধরে ভালো।
আচ্ছা আচ্ছা। যদি একটা জিনিস যদি আমি জানতে চাই যে ১ কেজি আপনার রাসায়নিক সার, আপনার হচ্ছে যদি ডিএপির কথা বলি, তাহলে ১ কেজি রাসায়নিক সারের কার্যক্ষমতার সমান হতে আপনার কতখানি কেঁচোর এই ভার্মিক কম্পোস্ট ব্যবহার করতে হবে?
এটা হচ্ছে ডবল ক্ষমতা।
এটারই ডবল ক্ষমতা, মানে সারের চাইতে ডাবল।
হ্যাঁ, সার চাইতে ডবল।
আচ্ছা, তাহলে তো এটার ১৫ টাকা কেজি।
জি, আমরা যদি ধানেতে ইউজ করি না, কারণ এর প্রচুর পরিমাণে হচ্ছে পুষ্টি আছে, কার্যকরী ক্ষমতা।
মানে কাজ, মানে ধানে দিলে তো ধানটা।
ধানের দিলে ধান পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, এর জন্য।
অনেকে অনেকে আপনার হচ্ছে ভুট্টা চাষ করে, ভুট্টা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি বেশি যদি আপনার, হ্যাঁ, ভার্মি কম্পোস্ট
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে ভার্মিক কম্পোস্টটা দিলে, আচ্ছা এটা দিলে কি রাসায়নিক দিতে হয়?
এটা দিলে রাসায়নিক, কারণ আমরা একটা জিনিস খেয়ে অভ্যস্ত, রাসায়নিক আমরা অনেক দিন ধরে দীর্ঘ টাইম খাইয়ে আসতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ
তাহলে আমি তো একবারে রাসায়নিক সার ব্যবহার না করতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
রাসায়নিক এটা দিলেও রাসায়নিক সারের পরিমাণ কম লাগবে।
কম লাগবে, আচ্ছা।
আস্তে আস্তে দেখা যাইতেছে যে রাসায়নিক সার ব্যবহার না করলেও চলবে।
চলবে আস্তে আস্তে যখন কার্যক্ষমতাটা বৃদ্ধি হবে।
আস্তে আস্তে যখন আমার মাটি প্রস্তুত হয়ে যাবে, যে আমার জৈব খাওয়া জৈব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ১ বিঘা মাটিতে সর্বপ্রথম কতখানি ভার্মিক?
সর্বনিম্ন হচ্ছে 100 কেজি।
সর্বনিম্ন ১০০ কেজি দেওয়া যাবে ১ বিঘাতে?
হ্যাঁ, এক বিঘাতে।
আচ্ছা, প্রথম অবস্থায় এটা যে কোনো ফসলের জন্য এটা
হ্যাঁ, যে না, যে কোনো ফসল না, ফসল ওয়েজ রবি শস্য যেমন আছে আপনার হচ্ছে মরিচ, বেগুন, করলা, এই জাতীয় ফুলের ফসল, এগুলোতে আপনি হচ্ছে 100 কেজি।
মানে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এগুলোতে ১০০ কেজি দেওয়া যাবে।
আর যদি বাগান থাকে, ধরেন পেয়ারার বাগান, মালটার বাগান, আমের বাগান, এগুলোতে কেউ গাছে গাছে 1 কেজি 2 কেজি, মানে যার যেরকম চাহিদা সেরকম ভাবে দিতেছে গাছ অনুযায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ। চাহিদা দিতেছে। আচ্ছা, মানে আপনার যদি বলি যে আপনার হচ্ছে যদি কেউ নতুন শুরু করতে চায়, নতুন উদ্যোক্তা, মানে এই যে আপনি একটা উদ্যোক্তা, হ্যাঁ, এটার পাশাপাশি কি করতেছেন আপনি, এটা যদি জানা হয়নি।
আমার এটার কাজ সকাল থেকে 2টা পর্যন্ত, তারপর আমার টিউশন হচ্ছে 3টার থেকে সন্ধ্যা পর্যন্ত টিউশনই করি।
আচ্ছা, ও আচ্ছা, মানে আপনি মানে লেখাপড়া শেষ করে এই এই কাজটাতে আসছেন।
জি জি জি। হ্যাঁ, লেখাপড়া শেষ করে মাস্টার্স কমপ্লিট করে আমি একটা চাকরি অবস্থায় ছিলাম, জটিল অবস্থায় চাকরির থেকে আমি দেখি কি করা যায়, দেশের জন্য কিছু করতে পারি বা এলাকার জন্য বা আমার নিজের জন্য।
আচ্ছা, এই ভার্মিক। আচ্ছা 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 আচ্ছা। কিছু করা যায় কিনা শুরু করছেন।
তার থেকে এটা শুরু। হ্যাঁ, আমি শুরু করেছিলাম মাত্র 7টা চারি দিয়ে।
আচ্ছা আচ্ছা। এই যে
এখন আমি হাউস করছি প্রায় 25 থেকে 30টা।
আচ্ছা আচ্ছা।
15 বাই 20 হাত একটা জায়গা নিয়ে।
হুম হুম হুম। এই যে যে দেখতেছি এগুলো, যে চারিগুলো রয়েছে।
হ্যাঁ, আর আমার আরও আছে হচ্ছে 6টা রিং পাট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার এই, আচ্ছা, যদি কেউ নতুন শুরু করতে চায়, আমি যেটা বলতেছিলাম যে নতুন মনে করেন যে এটা দেখার পরে একটু উদ্বুদ্ধ হলো যে শুরু করবে, সেক্ষেত্রে আপনার কীরকম টাকা নিয়ে শুরু করতে হবে বা মূলধন নিয়ে শুরু করতে হবে, যেটা মানে আপনি মনে করেন?
13টা শাড়ি আর হচ্ছে 10টা ক্যারেট। সব কিছু কাজ করতে গেলে ফার্স্ট ওয়েজ আপনার হচ্ছে যে কাজটা করবে সেই কাজটা নির্বাচন করতে হবে, আপনি পারবেন কি না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
যদি মনে করেন এটা গোবর গন্ধ, একটা গু জাতীয়, এটা যদি মনে করেন তাহলে আপনার দ্বারা সম্ভব না।
হ্যাঁ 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 অবশ্যই সম্ভব না।
আপনাকে নির্বাচন করতে হবে আমি এটা পারবোই, তাহলে আপনি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মূলধন তেমন বেশি না, আপনি একটা ত্রিপল কিনলেন, একটা জায়গা সেট আপ করলেন, আপনি 10টা ক্যারেট কিনলেন, 20টা ক্যারেট কিনলেন, আপনি শুরু করলেন জাস্ট ট্রায়ালের জন্য, আপনি 10 থেকে 15 হাজার টাকা হলেই হবে, শুরু করা যাবে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। তাও যদি একটু বলি যে কতখানি শুরু করা যাবে? আচ্ছা, মানে প্রোডাকশন কীরকম আপনার এক মাসে আসবে যদি প্রথম?
প্রোডাকশন আপনার কেঁচোর উপর ডিপেন্ডস করবে।
আচ্ছা আচ্ছা।
1 কেজি কেঁচো 60 কেজি গোবর খাবে।
আচ্ছা, 1 কেজি কেঁচোর দাম কত?
1 কেজি কেঁচো সর্বনিম্ন এখনকার বাজারে 1200 থেকে 1500।
এগুলো কিনতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, 1 কেজি কেঁচোতে কতখানি?
সর্বনিম্ন এটা
12।
1200 থেকে 1500 টাকা।
আচ্ছা, কতখানি গোবর ইয়ে তৈরি, কম্পোস্ট তৈরি করবে 1 কেজিতে?
1 কেজিতে আপনার এক মাসে 60 কেজি গোবর খাবে, 40 কেজি দিয়ে আপনার হচ্ছে দেবে।
দিবে 1 কেজিতে 1 মণ দিবে এক কথায়।
হ্যাঁ, 1 কেজিতে 1 মণ দেবে।
এটা আপনি যত এখন ইউজ করবেন।
আর যত উৎপাদন করতে পারে তত কেজি, 30 থেকে 40 কেজি,
আপনার এখানে কতখানি কেঁচো আছে বললেন? মানে 30-40 মণ আপনি প্রতি মাসে সংগ্রহ করতে পারেন।
30 মণ 40, হ্যাঁ হ্যাঁ সংগ্রহ করতে পারি।
আচ্ছা, অসংখ্য অসংখ্য। তার বাজার মূল্য কত যদি একটু?
30 মণে আপনার হচ্ছে 15-17 হাজার টাকা।
17,000 টাকা।
জি,
খরচ মরচ বাদে আপনার 10,000 টাকার মতো থাকে।
ওই 10,000 11,000 টাকা থাকে। এটা হচ্ছে ক্যারেট পদ্ধতি।
আচ্ছা, আপনার ক্যারেট পদ্ধতি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে কেঁচো ডিম দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই ক্যারেটে না?
আর ক্যারেটে, হ্যাঁ ক্যারেটে হচ্ছে সবচেয়ে কেঁচোর সুস্বাস্থ্য রক্ষা হয় প্রাকৃতিক।
আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো দেখা যাইতেছে, এগুলো সব বাচ্চা, প্রচুর পরিমাণ বাচ্চা, এই দেখেন প্রচুর পরিমাণে বাচ্চা ক্যারেটে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ছোট বাচ্চা এগুলো।
হ্যাঁ, ডিম দিয়েছিল, ডিম দেওয়ার পরেই বাচ্চাগুলো হয়েছে।
হ্যাঁ। হুম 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 হুম। প্রচুর বাচ্চা।
আর হ্যাঁ, ক্যারেটে যেই কেঁচোগুলো আছে এগুলো শরীর স্বাস্থ্যটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ। মানে আপনার, হ্যাঁ, কেঁচো হ্যাঁ হ্যাঁ
কারণ কি, কেঁচো সবসময় চাই যে প্রাকৃতিকভাবে আমরা চলাফেরা করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ক্যারেটে যে ফাঁকাটা আছে এটা দিয়ে বাতাসটা চলাচল করতে পারে ভালো, এই জন্য কেঁচো শরীর স্বাস্থ্য ভালো থাকে, প্রোডাকশান ভালো আসে, এরা খায় ভালো, বাচ্চা দেয় ভালো, ডিম দেয় ভালো।
বাতাসটা তো, আচ্ছা আচ্ছা, সুস্বাস্থ্য ভালো থাকে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনার কেঁচো যদি বৃদ্ধি করতে হয় তাহলে আপনারা এই ক্যারেট পদ্ধতিটা অবলম্বন করতে হবে বেশি বেশি, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা থেকে আপনার কেঁচোর সংখ্যা বৃদ্ধি হবে,
কেঁচো হবে আপনার হচ্ছে প্রোডাকশানও আসবে।
প্রোডাকশনও ভালো হয় না এটাতে?
হ্যাঁ, আর কেঁচো আপনার যদি সতেজ থাকে তাহলে আপনার খামারও সতেজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে এটা নিয়েই তো আপনার বিজনেস।
হ্যাঁ হ্যাঁ, কেঁচো নিয়েই আমার হচ্ছে কাজ।
বিজনেস, হ্যাঁ। খুবই খুবই ভালো। তো দেশি জাতের যে কেঁচো আছে এগুলো থেকে হবে না, না?
না, দেশি জাতের কেঁচো যেগুলো থাকে এরা এরা মানে আমাদের দেশি মুরগি আর হচ্ছে পোলট্রি মুরগি সেম একই কোয়ালিটি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
দেশি মুরগির যেমন হচ্ছে লেয়ার কাজে লাগে না, পোলট্রি মুরগি লেয়ার কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম দেশি দেশি কেঁচোর হচ্ছে ইয়ে খাবারটা কাজে লাগে না, বিদেশি কেঁচোর খাবারটা কাজে লাগে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এটা এটা এই জাতের এটা এই হয়।